এক কাপ চিড়ে দিয়ে মজার রেসিপি তৈরি করব। চায়ের সঙ্গে সন্ধেবেলা জাস্ট জমে যাবে। বন্ধুরা, Anudip kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও সাবধানে আছেন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। আমি এখানে এক কাপ চিড়ে নিয়েছি। চিড়েটাকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। যতক্ষণ না চিড়ে থেকে ময়লা যায় আমি বারে বারে জল দিয়ে ধুয়ে নেব। এবার 3-4 চামচের মতো জল দিয়ে চিড়েটাকে 20 মিনিটের জন্য আমি ভিজতে দেব। এই সময় কড়াই আমি গরম করে নিয়েছি। এতে এক কাপ বেসন ভেজে নিচ্ছি। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে এই সময় আমি রেখেছি। বেসন ভাজা হয়ে গেছে, এবার বেসনটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আবারও কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার দিয়ে দেবো হিং আর দেবো কাঁচা লঙ্কা কুচোনো। দিয়ে ভালো করে সব কিছু আমি ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে চিড়া এই সময় ফুলে গেছে। কড়াই থেকে সব কিছু নামিয়ে এই চিড়ার মধ্যে আমি একেবারে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব এক কাপ ভেজে রাখা বেসন, আর দেব কুচিয়ে রাখা ধনে পাতা, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো, আর দেব চাট মশলা আর গরম মশলা গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এখানে লবণ দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এবার সব কিছু ভালো করে আমি হাত দিয়ে ভালো করে থেসে থেসে আমি মেখে নিচ্ছি। একটা মোলায়েম ডো তৈরি করে নিতে হবে। আমি ভালো করে হাত দিয়ে মেখে মেখে এরকমভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখানে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, তাহলে ভাজার সময় চিড়েগুলো খুলে যাবে। এবার আমি হাতে একটু সাদা তেল মেখে নেব। এবার এই ডো থেকে একটুখানি মাখানো চিড়ে নিয়ে হাত দিয়ে একটু শেপ তৈরি করে নেব। যে যেমন খুশি মতো করতে পারেন। আমি এরকমভাবে একটা শেপ তৈরি করে নিচ্ছি।
এই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আবারও একই রকমভাবে আর একটা তৈরি করে নিচ্ছি। আর হালকা হাতেই করতে হবে, বেশি চাপ দিয়ে করলে কিন্তু ছেড়ে যেতে পারে। এবার আমি ভাজার জন্য কড়াই সাদা তেল গরম করতে দিয়েছি। তেল এখানে খুব গরম হলে হবে না, হালকাভাবে আমি তেল গরম করে নিয়েছি। এবার এর ওপর তৈরি করা চিড়েরগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে খুন্তি দিয়ে আমি নাড়াবো না, কড়ার ডাঁটি ধরে হালকা করে একটু তেলটাকে এরকম করে আমি নাড়িয়ে দেব। এরকম করে কিছুক্ষণের জন্য আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসটাকে এই সময় আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এইরকম বারে বারে ডাঁটি ধরে নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো একটু সময় ধরেই ভাজতে হবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কিছুটা সময় ধরে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি ছান্তা দিয়ে তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, বাড়িতে একবার হলেও বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।